লিখন,
হ্যাঁ, কি হইছে?
তোমার বাবা আমার পেটে লড়তাছে, আমার খুব ভয় করতাছে।
শয়তানের বাচ্চাদের কড়া ভাষায় গালি না দিলে এরা মানুষ হইব না। মোবাইল কেনার সময় তো পাঁচশো টাকা কম দেই নাই, তাহলে এসব ভিডিও কেন সামনে আসে? ডাটা প্যাকও তো ভালো দামে কিনছি, তাহলে এসব ভিডিও কেন সামনে আসে আপনারা কেউ জানেন?
আমি বুঝি না।
আমার জীবনের সবচেয়ে বড় ভুল টিকটক আইডি খুলে। টিকটক আইডি না খুললে হয়তো এসব খাঙ্কি মাঙ্কি গুমার্কা কন্টেন্ট দেখতে হতো না।
লিখন, আমার টক টক কিছু খাইতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ, কি হইছে? তইলে যাইয়া খাওগা টক জিনিস।
আরে তোমার বাবা এইতাছে।
আচ্ছা, এদের লজ্জা নাই? এদের বাসায় মা বাবা নাই?
জানি না।
এদের লজ্জা থাকলে, এদের বাসায় মা বাবা ভাই বোন থাকলে এইসব খাঙ্কি টিকটকের মতো প্ল্যাটফর্মে এসে এইসব ভিডিও কখনোই করতো না।
লিখন,
হ্যাঁ, কি হইছে?
তোমার বাবা আমার পেটে লড়তাছে, আমার খুব ভয় করতাছে।
খাঙ্কির সওয়ালে রাস্তাঘাটে ডেলিভারি হয়েছে, হয়তো এই ধরনের ভিডিও কখনোই করতো না।
ঠিক বলেছ।
এদের বাবা মা অনেক বড় পাপ করেছে এদের মতো সন্তান জন্ম দিয়ে।
লিখন, তোমার বাবা আমার পেটে লড়তাছে, আমার খুব ভয় করতাছে।
হ্যাঁ, কি হইছে?
লিখন, আমার টক টক কিছু খাইতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ, কি হইছে? তইলে যাইয়া খাওগা টক জিনিস।
আরে তোমার বাবা এইতাছে।
আচ্ছা, এগুলো কি ভিডিও? এগুলো কি মানুষে দেখে? এইসব নোংরা ভিডিও দেখে বমি আসে। ছি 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 করে লাভ নাই, কারণ এইসব ছিচি এদের কানের ফাঁক দিয়া জয়রা পড়ে। এদের দরকার ভিউ, আর ভিউ হলে টাকা, আর টাকা হলে দেখা হবে জনি সিন কাকা। আমি আগেই বলেছি, জীবনে যদি কোনো ভুল করে থাকি তবে সেই ভুলটা ছিল টিকটক আইডি খুলে। টিকটক আইডি খোলার আগে যদি জানতাম এদের লজ্জা শরম বুদ্ধি পুটকিতে থাকে, তবে আমি এই টিকটক আইডি কখনোই খুলতাম না।
তোমার বাবা আমার পেটে লড়তাছে, আমার খুব ভয় করতাছে।
খোঁজ খবর নিয়ে দেখলাম টিকটকার একটা প্রতিবন্ধী রোগ, আর এই রোগের জন্য যদি সরকার ভাতার ব্যবস্থা করতো তাহলে এদের ভাতা দিতে দিতে সরকার এক সময় দেশ ছেড়ে পালিয়ে যেত। কারণ বাংলাদেশে যেই পরিমাণ টিকটকার আছে হিসাব করলে দেখা যাবে এক কোটির উপরে। টিকটকারদের ভিতরে সব থেকে বেশি অসহায় লাগে এদেরকে।
আমার টক টক কিছু খাইতে ইচ্ছা করতেছে।
তইলে যাইয়া খাওগা টক জিনিস।
আরে তোমার বাবা এইতাছে।
এরা বাচ্চা জন্ম দেওয়ার আগে নির্ভরশীল করে টিকটকের কিছু ছাপড়ি অডিয়েন্সের উপর। তাই তো তারা এই সকল ভিডিও টিকটক ফেসবুকে ছাইরা পেটের বাচ্চার খাবার জোগায়।
বলেন কি?
আমার কথা হলো, তোরা যদি নিজের বাচ্চার খাবার নিজে জোগাড় করতে না পারোস, তোদের বাচ্চা জন্ম দেওয়ার দরকার নাই, হিজড়া হয়ে বেঁচে থাক। নিজেদের দেহ দেহে টাকা ইনকাম করাচ্ছে হিজড়ার মতো হাতে তালি দেয়া বাজারে বাজারে টাকা উঠায় নিজের পেটের খাবার জোগা। এসব ছাবড়ি মার্কা টিকটকার দেখলে মেজাজটা এমনি খারাপ হয়ে যায়। তো এদেরকে নিয়ে আমি আর কিছু বললাম না। আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে comment করে অবশ্যই বলে যাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন।